মানুষকে বলতে শুনি যে আজকাল ধর্মকর্ম করার সুযোগ নাই। ধর্ম আসলে কর্ম নয়, ধর্ম হচ্ছে আদর্শ। আল্লাহ বলেছেন ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই দিন হিসেবে ইসলাম আমার কাছে মনোনীত। এখন এই দুইটার অনুবাদ আমরা করি না। এক হচ্ছে দিন, দিন হচ্ছে আদর্শ, নীতি। কার নীতি? আল্লাহর নীতি। আল্লাহর যে আইন, আল্লাহর যে এই প্রকৃতির যে নিয়ম, আল্লাহর নিয়মটাই আল্লাহর আইন, আল্লাহর নিয়মটাই আল্লাহর ইচ্ছা, সেই ইচ্ছাটাই হচ্ছে দিন। তো সেই দিনে প্রবেশ করতে হয়, আর সেই দিন প্রবেশ করে দিন যে ধারণ করে সেই হচ্ছে ইসলাম তথা আত্মসমর্পণের মধ্যে থাকে। যিনি আত্মসমর্পণ করে নিজের ইচ্ছাকে বিসর্জন দিয়ে আল্লাহর ইচ্ছায় চলেন, তিনি হচ্ছেন আল্লাহর দিনে প্রবেশ করেন, আল্লাহর দিন হিসেবে ইসলামকে মেনে নেন। এখন আমরা তো সেটা বুঝি না। আমরা বুঝি হচ্ছে আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমি মুসলমানি দিয়েছি, আমি টুপি পরি, আমি দাড়ি রেখেছি, আমি জুব্বা পরি, আমি মসজিদে যে নামাজ পড়ি, আমি হচ্ছে ইসলাম গ্রহণ করেছি, আমি মুসলিম। কিন্তু আসলে কি আল্লাহ এদের এদেরকে মুসলিম বলেছেন? যদি তাই বলতেন তাহলে তো আল্লাহ এটা বলতেন না যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কাদেরকে বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, সত্যিকার ভয়, ওয়ালা তামুতুন্না, এবং তোমরা মরো না, মৃত্যুবরণ করো না, ইল্লা পর্যন্ত, ওয়া আনতুম মুসলিমুন, তোমাদের মধ্যে মুসলমান না হয়ে, আত্মসমর্পণকারী না হয়ে। এখন এই কথাটা তো বললেন আমাকে, আমি মুসলমান দাবি করছি আমাকে। আমানু, বিশ্বাসী। বিশ্বাস মানে কি? আল্লাহ, রসুল, পরকাল, ভাগ্য, আল্লাহর কিতাব, এগুলোকে বিশ্বাস করেছি। এই বিশ্বাসীকে আল্লাহ বলছেন যে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, তোমরা আত্মসমর্পণকারী না হয়ে মৃত্যুবরণ করো না। তো সেই আত্মসমর্পণকারী আমরা কি হতে পেরেছি? সেই আত্মসমর্পণকারী তো আমরা হতে পারিনি। প্রকাশ্যে আমরা দেখাচ্ছি যে আমরা আত্মসমর্পণ করেছি, আমরা সেজদা দিচ্ছি, কিন্তু সেজদা দেওয়া মানে তো হচ্ছে আল্লাহর নীতির উপর নিজেকে সঁপে দেওয়া। আমরা মসজিদে যে সেজদা দেই, অর্থাৎ আমার দেহ সেজদা দেয়, কিন্তু আমি অন্তর থেকে তো সেজদা দেই নাই, কারণ আমি মসজিদ থেকে বের হয়েই আমি অন্যের সাথে গালিগালাজ করছি, অন্যের নামে মিথ্যা অপবাদ দিচ্ছি, মিথ্যা সাক্ষী দিচ্ছি, ভেজাল মেশাচ্ছি, ওজনে কম দিচ্ছি, মানুষের মধ্যে কুমন্ত্রণা ঢুকিয়ে দিচ্ছি, মানুষকে কিভাবে ক্ষতি করে নিজের লাভ করা যায় সেই ব্যবস্থা করছি। তাহলে আল্লাহর কোন হুকুমটা আমরা মানছি, কোন নীতিটা আমরা মানছি? একটাও তো মানছি না। তাহলে আমরা ইমানও আনি নাই, আমরা আত্মসমর্পণও করি নাই, শুধুমাত্র আমার দেহ নিয়ম অনুযায়ী, নিয়ম মাফিক গুনে গুনে সেজদা দেয়। তো এই দেহের সেজদা তো আল্লাহ গ্রহণ করবেন না, দেহের সেজদার কথা তো আল্লাহ কোথাও বলেন নাই।
বলেছেন তোমরা আত্মসমর্পণ করো, আমার নীতি ধারণ করো, আমার রসুলকে অনুসরণ করো। রসুলকে অনুসরণ মানে কি? মুখে বললাম যে আমি নবী মানি, আমার নবী, আমার নবী, আমার নবী করে তো আমরা একদম গলা ফাটিয়ে ফেলি, কিন্তু আমার নবীর একটা আদর্শও কি আমরা মানি? নবী কাফেরদের সাথে পর্যন্ত কখনো রূঢ়ভাবে আচরণ করেন নাই। কাফেরদের পর্যন্ত তিনি তার বাড়িতে আশ্রয় দিয়েছেন, কাফেরের বাড়িতে তিনি খেয়েছেন, কাফের যে পোশাক পরেছে সেই পোশাকই তিনি পরেছেন, কাফেরের দাড়ি ছিল তিনিও দাড়ি রেখেছেন। তিনি তো বলেন নাই যে না কাফেররা দাড়ি রাখছে আমি দাড়ি রাখবো না। তিনি তো বলেন নাই যে কাফেররা জুব্বা পরে আমি পরবো না। তিনি তো বলেন নাই যে কাফেরের বাড়িতে আমি খাবো না। তিনি তো বলেন নাই যে কাফের তোমাকে আমি আমার বাড়িতে আশ্রয় দিব না। তাহলে আমরা তো সেগুলো একটাও করছি না, বরং তার উল্টাটা করছি। এই উল্টাটা করে আমরা কিভাবে দাবি করি যে আমরা আত্মসমর্পণ করেছি? কার কাছে আত্মসমর্পণ করেছি? হ্যাঁ, আত্মসমর্পণ করেছি ক্ষমতার কাছে, আত্মসমর্পণ করেছি টাকার কাছে, আত্মসমর্পণ করেছি সম্পদের কাছে, আত্মসমর্পণ করেছি আমার ইয়া নাফসি ইয়া নাফসি আমার কাছে। অর্থাৎ আমরা সমাজে চলাফেরা করি, আমরা সারাক্ষণ আমি আমি করেই ব্যস্ত। এই যে আল্লাহ যে বলেছেন হাসরের ময়দানে তারা ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আমরা তো সেই হাসরের ময়দানেই আছি, ইয়া নাফসি ইয়া নাফসি করছি একদম জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত। একদম জন্মের পরেই আমরা কি করি? জন্ম নেবার পরেই আমি কান্নাকাটি শুরু করে দেই, আমাকে খাইতে দাও, আমার ক্ষুধা লাগছে। আমার মা যার থেকে আমি জন্ম নিয়ে বের হয়ে আসলাম, সেই মা সুস্থ আছে না অসুস্থ আছে, জ্ঞান আছে কি নাই, জীবিত আছে না মরে গেছে, কোনো হুঁশ নাই। আমার হুঁশ, আমার খিদা লাগছে, আমাকে খেতে দাও। তো তখন তার মা যদি অসুস্থ হয়, তখন অন্য লোকজন যেখান থেকেই পারুক খাবার ব্যবস্থা করে এনে তাকে খাওয়ায়। মা যদি মারাও যায় তবু অন্য কেউ তাকে খাওয়ানোর ব্যবস্থা করে, এবং সে খাবার না পাওয়া পর্যন্ত সে কান্নাকাটি। তারপর যখন একটু বড় হয়, যখন সে চিনতে শিখে, তখন আমার এটা দাও, ওটা দাও, আমার এই বল কিনে দাও, আমার এই চকলেটটা কিনে দাও, আমার এই গাড়িটা কিনে দাও, আমার এই পোশাকটা কিনে দাও। সারাক্ষণ সে আমি আমিতেই ব্যস্ত। আমার বাবা কিনে দিতে পারবে কিনা, তার সামর্থ্য আছে কিনা, তার টাকা আছে কিনা, সে সুস্থ আছে কিনা, কোনো কিছু বুঝি না, আমার এটা লাগবে। এরপর যখন আরেকটু বড় হয়, আমি ওই বইটা চাই, আমি ওই খাবারটা চাই, আমি ওই খেলনাটা চাই, আমি ওই স্কুলে পড়তে চাই, সব আমি আমি। এরপর যখন আরেকটু বড় হয়, যখন সে আরেকটু বুঝতে শেখে, একটু যুবক হয়, তখন সে হয়তো কোনো একটা মেয়ে পছন্দ করেছে, আমার ওই মেয়েকে বিয়ে করতে হবে, এবং কোনো এক সময় হয়তো সে বিয়ে করেই ফেলে। বাবা মাকে হয়তো সে বলছে যে আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করবো না, আমাকে ওর সাথে বিয়ে দিবে না। কিন্তু বাবা মাও তো তোমাকে ভালোবাসে, বাবা মাই তো তোমাকে আদর যত্ন করেই বড় করেছে, তার ভালোবাসার প্রতি আমি গুরুত্ব দিচ্ছি না, আমারটা বড়।
আমার ওই মোবাইলটা পছন্দ, মোবাইলটা কিনে দাও। আমার এই বাইকটা পছন্দ, আমার বাইকটা কিনে দাও। আমার ওই গাড়িটা পছন্দ, আমাকে গাড়িটা কিনে দাও। আমার বন্ধুরা ঘুরতে যাচ্ছে, আমাকে টাকা দাও। আদৌ আমার বাবার সামর্থ্য আছে কিনা, আমার মা সামর্থ্য অনুযায়ী আমাকে দিতে পারছে কিনা, সেদিকে আমার ভ্রুক্ষেপ নাই। আমারটা বড়, এই আমি আমিই তো করছি। এরপর যখন বড় হচ্ছি, আমার চাকরি, আমার ওই ভালো ব্যবস্থাটা লাগবে, অন্য কি হলো না হলো আমার দেখার বিষয় নাই। আমার খাবার, আমার পোশাক, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমার বোন, আমার ভাগিনা, যখন আমার স্বার্থ থাকে তখন সব আমার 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 মধ্যেই থাকি। আবার যখন আমি সম্পদের ভাগ দিতে যাই তখন তোমাদের এত লাগবে কিসের, আমার লাগবে। তোমরা আমার বাড়িতে আসবা, খাবা দাবা, ঘুরবা, আমার সম্পদ ব্যবহার করবা, তোমাদের সম্পদের ভাগ লাগবে কিসে? তখনও সেই আমার আমার। এরপর যখন আরো বড় হই, আমার বাবা মা যখন বৃদ্ধ হয়ে পড়ে, আমি তখন তাদেরকে আশ্রয় দিতে চাই না, জঞ্জাল মনে করি। অনেকে তো তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসেন, অনেকে তার থেকে সম্পদ সব কেড়ে নিয়ে তাকে কোনো রকম জীবনযাপন করান। এই তোমার এত খাওয়া লাগে, তোমার এত পড়া লাগে, তোমার এত ই করে, তোমার পিছনে এত খরচ করা লাগে, ইত্যাদি ইত্যাদি সারাক্ষণ আমরা বলছি। অথচ সেই এক সময় খেয়ে না খেয়ে জীবন বাজি রেখে আমার পিছনে শ্রম দিয়ে আমাকে বড় করেছে। এরপর যখন আমরা আরো বড় হই, চাকরির ক্ষেত্রে দেখুন, তারপর কোনো কিছু কেনাকাটার ক্ষেত্রে দেখুন, আমার সবচেয়ে ভালো জিনিসটা লাগবে। যখন কোনো কিছু ভাগাভাগি হয়, আমার সবচেয়ে বড়টা লাগবে, আমার সবচেয়ে সুন্দরটা লাগবে। তো আমি আমিই তো করছি। আমরা এই ইয়ানাফসি ইয়ানাফসি করে একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমার জীবন শেষ করছি। তাহলে আমরা আমার ইচ্ছায় চলছি না সৃষ্টিকর্তার ইচ্ছায় চলছি? আমরা আত্মসমর্পণ করেছি আমার ক্ষমতা, আমার লোভ, আমার মোহ, আমার অহংকার, আমার কামনা, এগুলোর উপর। সৃষ্টিকর্তার উপর যদি আত্মসমর্পণ করতাম তাহলে আমার একটা কিছু হলেই হলো, আমার যে কোনো এক জায়গায় থাকলেই হলো, আমার সবচেয়ে খারাপটা হলেও চলবে, আমার পাশে আরেকজন ভালো আছে সেটা দেখে আমি খুশি। কিন্তু আমি যখন আমি আমিতে ব্যস্ত, তখন আমি ভালো থাকবো, ও কেন ভালো থাকবে? আমরা সারাক্ষণ এই আমি আমিতেই ব্যস্ত। এই আমিত্ব করে আমরা আবার দাবি করছি যে আমরা মুসলমান, আমরা আত্মসমর্পণকারী, আমরা নবীর অনুসারী। কিসের, কোথায় অনুসরণ করলাম? নবীজি চারটা বিয়ে করেছেন, সেইটা অনুসরণ করি। নবীজি খেজুর খেয়েছেন, সেইটা অনুসরণ করি। নবীজি দাড়ি রেখেছেন, সেইটা অনুসরণ করি। কিন্তু নবীজি মিথ্যা কথা বলেন নাই, নবীজি আলামিন ছিলেন, নবীজি কাউকে কটাক্ষ করে কথা বলেন নাই, তিনি যে সকলের প্রতি উত্তম আচরণকারী ছিলেন, তিনি যে নিজে একা খান নাই, অন্যের সবাইকে নিয়ে খেয়েছেন, তিনি যে নিজে ভালো পোশাক পরেছেন অন্যকে দেন নাই তা তো নয়, তিনি অনেক সম্পদের মালিক হয়েছেন তা তো নয়, বরং তার যত সম্পদ ছিল, বিবি খাদিজা রহমতুল্লাহ আলাইহির যত সম্পদ ছিল, অত্র সময়ের অত্র অঞ্চলের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন।
সেই ধনী ব্যক্তির এত এত সম্পদ কি করলেন? সবই তো এই আল্লাহর রাস্তায়, এই মানুষের পিছনেই তিনি ব্যয় করেছেন। অথচ তিনি তো ছিলেন সেই সময়কার সেই মক্কা মদিনার বাদশাহ। একজন বাদশার ঘরে কি পাওয়া গেছে? অথচ আমাদের দেশে এই যে যারা ওয়াজ করে বেড়াচ্ছেন, কন্ট্যাক্ট করে আমাকে এত টাকা না দিলে আমি যাব না, আমাকে হেলিকপ্টারের ব্যবস্থা না করে দিলে আমি যাব না, আমার অমুক মিটিং আছে, অমুক ওয়াজ আছে, অমুক আছে, এগুলো দোহাই দিয়ে আমার সময়ের দাম আছে, আমাকে হেলিকপ্টারের ব্যবস্থা করে দাও। তারপর সবাইকে যে বলছি যে তোমরা জান্নাতের বাগানে আসো, ওয়াজ মাহফিলে এসে বসো, এখান থেকে সারা রাত ওয়াজ শুনে তোমরা কোটি কোটি সওয়াব নিয়ে বাড়ি যাও। আর উনি মাওলানা টাকার বান্ডিল ছাড়া উনি জান্নাতের বাগানে যান না। জান্নাতের বাগানে সবাই যায় ওয়াজ শুনে সওয়াব নিতে, আর উনি যান টাকার বান্ডিল নিতে। তো এই তো আমরা নবীর আদর্শ ধারণ করেছি। আমরা একে অন্যকে বিশ্বাস করতে পারছি না, একে অন্যের উপর নিরাপদ বোধ করছি না, একজনের কাছে গচ্ছিত মাল রেখে সেটা ফেরত পাবো কিনা সেই নিশ্চয়তা পাচ্ছি না। তাহলে আমরা কি আদর্শ ধারণ করেছি? কিসের উপর আত্মসমর্পণ করেছি? আমরা আত্মসমর্পণ করেছি ক্ষমতার, লোভের এবং অহংকারের, শয়তানের রূপগুলোকে। শয়তানের রূপ যেই খান্নাস, মরদুদ, ইবলিস, শয়তান এবং খবিস, এই সবগুলো রূপ আমরা ধারণ করেছি। যার জন্য আমরা এই রূপ ধারণ করে, এই পোশাকি ধর্ম পালন করে আমরা দাবি করছি আমরা মুমিন, অথচ এগুলোর একটাও নই। তো এইগুলো থেকে পরিত্রাণ কিভাবে পেতে হয়, এই শিক্ষা কিন্তু স্কুল কলেজ মাদ্রাসায় দেওয়া হয় না। এই শিক্ষা দেন হচ্ছে একজন সত্যিকার গুরু, একজন সত্যিকার পীর, বাবা। আমাদের সমাজে বাবাও কিন্তু অনেক রকম। একজন জন্মদাতা বাবা, একজন হচ্ছে চাচা বাবা, একজন হচ্ছেন ভক্তির শ্রদ্ধার বাবা, একজন হচ্ছে চেতনার জন্মদাতা, চেতনা জন্ম যিনি দেন, চেতনার জাগরণকারী হচ্ছেন বাবা। আবার অনেকে আমরা আদর করে পছন্দ করে বলি বাবা। যেমন আমরা একজন রিক্সাওয়ালাকেও বলি যে বাবা কত ভাড়া তোমার, কিংবা একজন ছোট বাচ্চাকে বলি বাবা কেমন আছো, কিংবা আমরা একজন বৃদ্ধ লোককে বলি বাবা আপনার কিছু লাগবে। বাবা তো আমরা অনেকেই বলছি, এমনকি ভাইগনা ভাতিজা এরাও কিন্তু তার চাচাকে বাবা বলছেন, খালুকে বাবা বলছেন। যেমন আমাকেই আমার শালির ছেলেরা আমাকে মামুন বাবা বলে ডাকে। তো এই বাবা তো অনেক রকম। জন্মদাতা বাবা, সে শুধু জন্ম দিয়েছেন, কিন্তু তিনি তো আমাকে আত্মশুদ্ধি অর্জন করার পথ শেখান নাই, তিনি তো আমাকে পরিশুদ্ধ হবার রাস্তা দেখাইয়ে দিতে পারেন নাই। কিন্তু যিনি পারেন তিনি আমার চেতনাকে জাগ্রত করে দেন। অর্থাৎ আমার ভিতরে যে লোভ, হিংসা, অহংকার, কামনা, শয়তানের সকল রূপে আমাকে ঢেকে রেখেছে, আমাকে অন্ধকারের মধ্যে রেখেছে, সেই অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার জন্য যিনি পথ দেখাইয়ে দেন, আলোতে নিয়ে আসার জন্য যিনি কাজ করেন, তিনি হচ্ছেন আমার সত্যিকার বাবা, তিনি হচ্ছেন আমার আদর্শের বাবা, তিনি হচ্ছেন আমার নতুন জাগরণের বাবা। সেই বাবা হিসেবেই আমরা পীরকে বাবা বলি। আবার পীরকে বাবা বলতেই হবে এটা জরুরি না।
আপনি বাবা বলেন না, আপনি শিক্ষক বলেন, আপনি স্যার বলেন, আপনি জনাব বলেন, যে কোনো একটা কিছুতে আপনি সম্বোধন করেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা এটা ভক্তিতে করি, এবং আপনারা যারা করছেন তারা ভক্তিতে করছেন, এটা জেনে করেন। আন্দাজে শুধু বাবা বাবা করে লাভ নাই। সবাই ভক্তি করছে, আপনি ভক্তি করে লাভ নাই। আপনি কেন ভক্তি করবেন, ভক্তি আপনার আদৌ আসছে কিনা সেইটা আগে জানা জরুরি। আপনি লোক দেখানোর জন্য কিংবা অন্যকে দেখে অনুসরণ করার জন্য এটা করেন না। আপনি আগে নিজে বুঝবেন যে হ্যাঁ, ওনার কাছে আপনি ভক্তিটা কেন দিচ্ছেন। ভক্তি অটোমেটিক্যালি আসবে যদি আপনি তার ভিতরে সেই শিক্ষা পান, সেই আলো দেখতে পান। তো সেইটা যদি আমরা ধারণ করতে পারি, তাহলে বাবা, পীর, অলি, শিক্ষক, গুরু, নেতা, লিডার, ইমাম, যা খুশি আপনি সম্বোধন করতে পারেন। সবগুলোর অর্থ মূলত একই। অর্থাৎ যিনি বাবা তিনি গুরু, তিনি শিক্ষক, তিনি নেতা, তিনি ইমাম। আল্লাহ যে বলেছেন যে সেদিন প্রত্যেককে তার ইমাম সহ ডাকা হবে। এই ইমাম কে? আপনার মসজিদের বেতনভুক্ত ইমাম না। এই ইমাম হচ্ছে তিনি যিনি আপনাকে সত্যিকার সত্যের আদর্শ দেখান, সত্যিকার আদর্শে চলার যোগ্যতা কিভাবে অর্জন করতে হয় সেটা শিখান। স্কুলে যেমন শিক্ষক কি প্রথমে অক্ষর চেনায়, তারপরে শব্দ কিভাবে লিখতে হবে সেটা চেনায়, তারপর কোন শব্দের সাথে কোন শব্দ জুড়লে বাক্যটা সুন্দর হবে সেটা শেখায়, তারপর বড় একটা লেখাকে কিভাবে ছোট করে সুন্দর করে লিখতে হয় সেটা শেখায়, তারপর কোন জায়গায় কোন বাক্য লিখতে হবে সেটা শেখায়। এইভাবে ধরে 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 শিক্ষক যেভাবে শেখায়, একজন পীর, একজন গুরু ওইভাবেই আপনাকে শেখাবেন যে কিভাবে তুমি তোমার ভিতরে লোভ দূর করতে পারবে, কিভাবে তুমি অন্যের প্রতি হিংসা দূর করতে পারবে, কিভাবে তুমি নিজের জন্য যা পছন্দ করো অন্যের জন্য তা পছন্দ করতে পারবে, কিভাবে তুমি তোমার নিজের ভিতরকার অহংকার দূর করতে পারবে, কিভাবে তুমি পারস্পরিক সাম্প্রদায়িকতা দূর করে অসাম্প্রদায়িক হতে পারবে, কিভাবে তুমি একে অপরকে ভালোবাসতে পারবে, কিভাবে তুমি নিজের আভিজাত্য প্রকাশ না করে, হিংসা প্রকাশ না করে, অহমিকা দাম্ভিকতা প্রকাশ না করে সকলের সাথে সুন্দর, উত্তম এবং সমান আচরণ করতে পারবে। সেই শিক্ষাগুলো গুরু দিয়ে থাকেন এবং সেই শিক্ষা যিনি দেন ইনি হচ্ছেন আপনার বাবা, আপনার পীর, আপনার গুরু, আপনার নেতা, আপনার ইমাম। এই ইমামকে ডাকা হবে আপনার সাথে। তো সেই ইমামকে আমাদের চিনতে হবে এবং সেই ইমামের আদর্শ অনুযায়ী আমাকে আল্লাহ এবং রসুলের উপর আত্মসমর্পণ করে আল্লাহর নীতিতে চলতে হবে। তবেই কেবল আমরা আল্লাহর দ্বীনে প্রবেশ করে আল্লাহর কাছে আত্মসমর্পণকারী হতে পারব।